যদি প্রশ্ন করা হয়, আপনার ছেলেটি কি করে মশাই? উত্তর হবে, প্রেম করে। এই এলডারাডোতে ছেলেদের কি করার আছে প্রেম ছাড়া? চৈতন্য থেকে স্বামীজি সকলেই বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেই সেবেছে ঈশ্বর। সে প্রেম কি প্রেম, কেমন প্রেম, অত বিচারে কি প্রয়োজন? আর প্রেম হলো লেগে থাকার ব্যাপার, ভারী এনার্জিং সাবজেক্ট, এক ধরনের সাধনা, ধৈর্য বাড়ায়। পাশ থেকে একজোড়া প্রেমিক প্রেমিকার বাক্যালাপ শুনলেই বোঝা যায়। বোকা বোকা কথা স্বাভাবিক অবস্থায় কেউ বলতে পারে না, সহ্যও করতে পারে না। আসল কথা তো একটাই, কথামালার সেই একটা কথা হারিয়ে বসে আছে। এই ধরনের কথোপকথন দু একবার শোনার সৌভাগ্য আমার হয়েছে, মধুর সেই অভিজ্ঞতা। প্রেমিকা দাঁতে ঘাস কাটতে কাটতে, জানো মেজ বৌদি না সন্দেহ করছে। প্রেমিক প্রেমিকার হাতের আঙুল নিয়ে খেলা করতে করতে, কি করে বুঝলে? প্রেমিকা, আমি যখন তোমার কাছে আসবো বলে বেরোচ্ছি না, তখন বলছে কি ঠাকুরজি খুব উঠছো তাই না? তাও তো আমি কিছুই সাজিনি। প্রেমিক, তোমাকে না সাজলেও ভালোই দেখায়, কি সুন্দর। প্রেমিকা, যাও সুন্দর না ছাই, আমি বলি দিন দিন মুটিয়ে যাচ্ছি, আমার চেয়ে কত সুন্দরী তুমি পাবে। প্রেমিক, আমার জন্য তুমি ওই এক পিসই তৈরি হয়েছ। জানো তো শ্যামল বলছিল, বিশু তুই আজকাল কেমন যেন অন্যরকম হয়ে যাচ্ছিস। প্রেমিকা, কোন শ্যামল? ওই যে হ্যাংলা মতো ছেলেটা ব্যাড় ব্যাড় করে বকে। প্রেমিক, ধুস, ও তো জগা, শ্যামলকে তুমি দেখোনি, দেখলে মাথা ঘুরে যাবে। প্রেমিকা, আমার মাথা ঘুরে যাওয়ার দরকার নেই, আমার এই একটা ভূতেই জীবন আলো। প্রেমিক, এই সত্যিই তুমি আমাকে ভালোবাসো? প্রেমিকা বুকে মাথা রেখে, কি তোমার মনে হয়? তুমি আমার একমাত্র হনুমান, এই শ্যামলের কাছে কেউ নেই। প্রেমিক, কেন থাকবে না, সবাই আছে, বাবা মা ভাই বোন। প্রেমিকা, দূর গাধা, আমার মতো কেউ নেই। প্রেমিক, তুমি যখন আমাকে গাধা হনুমান বলো না, কি মিষ্টি শোনায়, কি মিষ্টি, কি মিষ্টি। শ্যামল প্রেম টেম কিছু বোঝে না, বেটা মহা সেকেলে। আর সময় কোথায়, সিএ করছে, পাশ করলেই বাবার ফার্মে বসে যাবে। প্রেমিকা, আর তুমি কি করছো? প্রেমিক, আমি প্রেম করছি। প্রেমিকা, আমাকে উদ্ধার করে দিচ্ছ, কবে বিয়ে করবে?
প্রেমিক, আরে মারোয়াড়িদের মতো কথা বলো না তো, ভাও কেতনা ভাও কেতনা। প্রেমিকা, তো কিছু একটা করবে তো, দুম করে বাড়ি থেকে বিয়ে দিয়ে দিলে তখন কি করবে? প্রেমিক, আত্মহত্যা, বিষ খাবো বিষ। প্রেমিকা, এই সত্যিই তুমি আত্মহত্যা করবে? বলো না গো। প্রেমিক, তোমার জন্য আমি সব করতে পারি। প্রেমিকা, কেবল পারো না একটা চাকরি জোটাতে, এই শ্যামলের সঙ্গে আমার আলাপ করিয়ে দেবে? প্রেমিক, কেন ঝুলে পড়বে? প্রেমিকা, দেখো মনটাকে ছোট করো না, ঝুলে পড়ার হলে আমার দাদার বন্ধুর গলায় কোন কালে ঝুলে পড়তাম জানো, তার একটা লাল মারুতি গাড়ি আছে। ও তাই আমাকে তিন দিন দাঁড় করিয়ে রেখে এলে না। প্রেমিকা, বললাম না আমার জ্বর হয়েছিল, বিশ্বাস হলো না তো? প্রেমিক, আগে হয়েছিল, এখন আর হচ্ছে না। প্রেমিকা, আমার গলার কাছে হাত দিয়ে দেখো, এখন একটু একটু জ্বর আছে, মায়েরই বলছি, অন গড। ছেলেটি এরপর এমনভাবে মেয়েটির জ্বর পরীক্ষা করতে লাগলো, ইডেনে রাত নেমে এলেও আর বসা গেল না।